আপনাদের পায়ে হাত রেখা বলি, একটু ভাবেন যে আমি আল্লাহর কাছে কতটুকু মূল্যায়িত, আল্লাহর কাছে কতটুকু দামি। হয় পরিচয় একদিন হবে, পরিচয় একদিন করানো হবে, কিন্তু মজা তো হয় পরিচিতি আগে হলে। পরিচয় যদি আগে হয় সেটার মজাই ভিন্ন, বুঝবেন কি বুঝবেন না জানি না। পরিচয় যদি আগে থাকে, আগের থেকে থাকে, আর অন্য কেউ যদি পরিচয় করায় দেয়, চিনেন ওনাকে, তো দুইজনেই দুইজনকে দেখা মুসকি মুসকি হাসে, ঠিক না? কি ওটার মজাই ভিন্ন। যে পরিচয় করায় দিতেছে ও বেউকুফ হয়ে যায়, আরে কারে পরিচয় করায় দিতেছি, তো ওটাও হাসে এটাও হাসে, মনে হয় দুটা আগের থেকেই পরিচিত। আল্লাহকে কিন্তু পরিচয় করায় দেওয়া হবে। কোরআনে যাইতে দেরি, জিজ্ঞাসা করতে দেরি করবে না, মান রব্বুকা। আগের থেকে যদি যুবক পরিচিত হও না, তুমি এই শব্দ প্রশ্ন শুই না তুমিও হাসবে, আর ওই সময় আল্লাহর হাসির ঝলকও কবরে আসবে। যে প্রশ্ন করবে সে বেউকুফ হবে, সে বলবে ঝলকও তো আসলো, এও তো দেখি হাসে, কারণটা কি? তখনই প্রবাদ বাক্য সত্য হবে। মার কাছে মাসির বাড়ির গল্প, তাই না? তা আল্লাহ বলবে বন্দাকে চিনি, বন্দাও বলবে আল্লাহকে চিনি, কারে চিনাও? যখন আল্লাহ রসুলকে দেখায় জিজ্ঞেস করবে মান হুয়া হাদার রাজুল বুইসা ফিকুম, ইনি কে চিনো? তো রসুলও হাসবে, আমিও হাসবো, কেননা পরিচয় আগের থেকেই। ওই দিন মজাই ভিন্ন হবে, ওই দিন, ওদিন, আরে বোঝেন আমার কথা, আরে যুবক, ওই দিন মজাই ভিন্ন হবে যখন রসুল তোমাকে দেখে হাসবে আর তুমিও হাসবে। ফেরেশতা জিজ্ঞেস করবে চিনো, তো দুই দিক থেকে হাসির ঝলক চলতে থাকবে। ফেরেশতা বেওকুফ হয়ে যাবে, কাকে কি জিজ্ঞেস করলাম। এটার মজাই ভিন্ন, আগে থেকে পরিচিত হওয়ার মজাই ভিন্ন। হ্যাঁ হ্যাঁ, এই জন্যই বারবার এক কথা বলতেছি, বাবা উচিত, যুবকেরও বাবা উচিত, আমাদেরও বাবা উচিত, মা বোনদেরও বাবা উচিত। আল্লাহর কাছে মূল্যায়িত কতটুকু, কেননা উনি আমার মালিক, ওনার কাছেই আমাকে যেতে হবে, ফাঁকি দেওয়ার কোনো রাস্তা নাই। উনি আমাকে এখন পরিচালনা করতেছেন। শুরুতেই আমি বলছি আযকুরুকা ওয়ালাউ তানসানি, আল্লাহ চিৎকার দিয়া বলতেছে 24 ঘন্টা তোকে সুরক্ষিত করি, যদিও তুই আমাকে ভুলা থাকিস। 24 ঘন্টা। তাইলে এই হাদিসও শুনে দেই, আলা কুল্লা ইয়াউমিন ওয়াল বাহরু আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু তাস্তাযিনু রাব্বা। প্রতিদিন সমুদ্র বলে আল্লাহ অনুমতি দেন না, শুধু আমাদের কানে ধ্বনি দেয় না, আল্লাহর কাছে অনুমতি হচ্ছে, আল্লাহ অনুমতি দেন না, কি করবে? আন আবতালিয়া ইবনা আদম ফি বাতনি, আমি এদেরকে পেটে নিয়ে নিব, পেটে।
আল্লাহ জিজ্ঞেস করে এত রাগ কেন? তো সে লজিক আর যুক্তি দেয়, ইলামাতা আসবির ও ইলামাতা আতাহাম্মাল, আমি কতদিন সবুর করব আর এই বোঝা কতদিন উঠায় রাখবো। বোঝা মানুষের একটা বোঝা তো না, ওয়েট নাই মানুষের। হ্যাঁ, কতদিন এই ওজন উঠায় রাখবো? আর শুধু তার অস্তিত্বের ওজন না। রাগ হলো না যুবক, তোমাদের পায়ে হাত রাখে। আমি তোমাদের মেমোরি গুলো ঘাটতে চাই না, তোমরাই বলো তোমাদের মেমোরিতে কি না আছে, মোবাইলের মেমোরিতে কি না আছে, বলো তোমাদের ফেসবুকে কি না আছে, বলো তোমাদের নেট কি জিনিস না দেখায়। সারা রাত্র নেটে ঘুরতে থাকো, কোনোদিন ভাবছো যে আমি দেখতেছি এই সময় যদি মালাকুল মউত আমার বুকে হাত রেখা দেয়? ভাবছো কোনোদিন? না পারে না, না তোমার দরজা ভেদ করতে পারবে না, না তোমার সিসি ক্যামেরার বেষ্টনীকে ফাঁকি দিতে পারবে না। হায় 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 হায়, জমিন বলে একা যদি হইতো তাও হইতো, 24 ঘন্টা গুনাহ করে, তাসি লাইলাম ওয়া নাহারা, রাত দিন গুনাহ করে, আর আমি বোঝা উঠায় রাখি, তারপরও আমার বুকে ইয়ামশি মারহা, আমার বুকে সিনা টান করে চলে। মাথা নোয়ায় যদি চলতো, লাজুকতার সাথে যদি চলতো, তাওয়াজু যাকে বলে, হায় হায় চুরি চুরি সিনা চুরি, সিনা টান করে চলে, আমি কতদিন সহ্য করব? বলো আমাকে মালিক, বলো বলো, আমাকে অনুমতি দাও, আমি পেটে নিয়ে আনি। যুবক শুধু জমিন বলে না, আলা কুল্লা ইয়াউমিন ওয়াল বাহরু ইয়াস্তাযিনু রাব্বা, প্রতিদিন সমুদ্র বলে আমাকে অনুমতি দেন না, আন উগরিকা ইবনা আদম ফি কারি, ফেরেশতারা বলে আল্লাহ আমি কতদিন পাহারা দিব? হয় বুঝবেন কি বুঝবেন না জানি না, আপনাদের দিলে রেখাপাত করবে কি করবে না জানি না। প্রতিদিন 20 জন ফেরেশতা আমাদেরকে পাহারা দেয়, নাইট শিফটে 10 জন, ডে শিফটে 10 জন, দিনে 10 জন, রাত্রে 10 জন এক্সট্রা সিকিউরিটি গার্ড দেয় আল্লাহ আমাদেরকে, 10 জন করে 20 জন ফেরেশতা। মুসিবত যখন আসে তো ফেরেশতা আল্লাহকে জিজ্ঞাসা করে আল্লাহ বাঁচাবো? তো আল্লাহ চিৎকার দিয়া বলে ইহফাজ, তাড়াতাড়ি বাঁচা, তো মৌতের জায়গার থেকে বাঁচায় নিয়ে আসে। হায় হায়, প্রত্যেকের জীবনে এরকম পর্ব হবে যে মৌতের হাত থেকে বাইচা আসছি, অনেকবার বাইচা আসছি। এরকম পর্ব কি আমাদের জীবনে হবে না? কে বাঁচায় নিয়ে আসছে? আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে বাঁচায় নিয়ে আসছে। আর যেদিন বাঁচার হয় না, আল্লাহর হুকুম আসে বাঁচায়ও না, এই এলাকায় পাওয়া যাবে হাঁটু পানির ভিতরে ডুবা মরে গেছে। আমি জানি এই এলাকার পুষ্কুনিগুলাতে পানি পুরা বৎসর থাকে না। এই সামনের দিন আসতেছে, চৈত্র বৈশাখে আসলে পানি তলায় চলে যাবে, ঠিক না? কি বলেন? এগুলা দক্ষিণ অঞ্চলের পুষ্কুনি না যে সারা বছর পানি থাকবে।
এটা তো কলাতিয়ার রুহিতপুরের পুষ্কুনি, বৎসরে একবার তলা দেখা যায়, ঠিক না? ঠিক না? ওই তলা পানিতে ডুবা মারা গেছে, এরকমও শত শত পাওয়া যাবে এই এলাকায়, ঠিক না? ফেরেশতা দিয়ে আল্লাহ সুরক্ষিত করে। ফেরেশতা বলে অনুমতি দেন না আমাদেরকে, কিন্তু সবার কোরবান জাম আল্লাহর উপরে। আল্লাহ তো আল্লাহ, আল্লাহ তো আল্লাহ। হায় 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 হায়, সারা দুনিয়া মার মমতা এক করলো, প্রত্যেক বান্দাকে এর চেয়ে 70 গুণ বেশি আল্লাহ ভালোবাসে। যার কারণে আল্লাহ জবাব দেয়, ইনকান আবদুকুম ফাশানুকুম বিহ, বান্দা তোমাদের হলে যার মনে যা চায় করতে পারো। ইনকান আবদি, যদি বান্দা আমার হয় খবরদার, যদি চোখ উঠায় দেখলা খুলা ফেলবো চোখ। ইন আতানি লাইলান কাবিলতু, ইন আতানি নাহারান কাবিলতু, রাত্রে ফিরে আসলে আমি বুকে জড়ায় নিব, দিনে ফিরে আসলে আমি বুকে জড়ায় নিব। আমান আদামু মিন্নি জুহদান ওয়া কারামা, আমার চেয়ে বড় দাতা কেউ নাই। বরং একটু আগে বলছে ইয়াবসুতু ইয়াদাহু লাইলান হাত্তা ইয়াতুবু মাসিআন নাহার। ও যুবক, কেমনে বুঝাবো আমি তোমাদেরকে? দুনিয়ার মানুষগুলা শাস্তির আওতায় আনার জন্য প্রশাসনিক লোকেরা ডেলি পৃষ্ঠা দেখতে থাকে, কার বাড়িতে আজকে যাওয়া যায়, কাকে ট্র্যাক করে কোথায় পাওয়া যায়, কি করে ওরে হাত কড়া পড়ানো যায়, কি করে ওকে বেড়ি পড়ানো যায়, কি করে ওরে আইনের আওতায় আনা যায়, কি করে ওকে শাস্তি দেওয়া যায়। রাতের 3 ভাগের 1 ভাগ অতিবাহিত হয়ে গেছে। যুবক আল্লাহ প্রথম আকাশে চলে আসছে আর আহ্বান করতেছে, যত বড় আসামি হও না কেন, লাউ বালাগাত দুনুবুকা ইনানাস সামা, যদি তোর গুনাহ দিয়ে আকাশের পরিধি ভরা দেয়, আয়না আমার কাছে, ফাস্তাগফারতানি, মাপ চাইতে দেরি, আমি মাফ করতে দেরি হবে না, ওয়ালা উবালি, আমি দেখবই না তুই কত গুনাহ করলি। জিজ্ঞাসা করো ওলামাদেরকে, প্রতি রাত্রে 3 ভাগের 1 ভাগ অতিবাহিত হাদিসে কুদসি, প্রথম আকাশে এসে চিৎকার দেয়, হালমিন মুস্তাগফির ফাগফির আলা, আয় কে আসিস আসামি, আয়, আমি মাফ করার জন্য আসছি, আমি তোকে হ্যান্ডকাপ পরাইতে চাই না। এই জন্যই তো কোরআন চিৎকার দেয়, মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম, আমি তোদেরকে শাস্তি দিয়া করব তো করব কি? ইয়া মান লা তাদুররুহু যুনুব ওয়া লা তানফা, ওই ব্যক্তির কথা, ও আল্লাহ, গুনাহ যার ক্ষতি সাধিত হয় না, গুনাহ যা, ইয়া মান লা তাদুররুহু যুনুব, বান্দার গুনাহ যার কোনো ক্ষতি সাধিত হয় না, ওয়ালা তানফা, লাভও হয় না, ওয়ালা তানকুসুহুল মাগফিরা, মাফ করলে যার ভান্ডারে কমে না। আল্লাহ বলে আমি তো ওই আল্লাহ। হয় কয়দিন আমি রাত্রে উঠা 3 ভাগের ঘড়ি দেখতেছিলাম যে 3 ভাগের 1 ভাগ কখন অতিবাহিত হয়। এখন তো একটু দেরিতে হয়, কিন্তু যখন 5:15টায় সূর্য ওঠে, হয় 7টায় সূর্য ডোবে, তখন তাড়াতাড়ি 3 ভাগের 1 ভাগ অতিবাহিত হয়ে যায়। ওই সময় উঠে আমরা কয়জন বলছি, আল্লাহ দুনিয়াওয়ালারা তো তালাশ করে, কানুনের আইনের আওতায় আনার জন্য, তুই বলে মাফ করার জন্য তালাশ করিস। তো আমি হাত উঠায়া দিয়ে চলে আসলাম। আল্লাহ তো বলে মান নাদানি তালাক্কাইতুহু মিন বাঈদ, যে আমাকে সাড়া দেয় আমি যতই দূরে থাকি না কেন আমি হাতছানি দিয়ে বুকে নিতে দেরি করি না। বিদায় আমি আবারও প্রথম জায়গায় আসতেছি, যেই যেই জায়গায় আছি বাবা উচিত আমার মালিকের কাছে আমার মূল্য কতটুকু, আমি মূল্যায়িত কতটুকু, আমি দামি কতটুকু, বাবা উচিত। কেননা।